you're never gonna make it you're not good enough there's a million other people with the same stuff you really think you're different and you must be kidding think you're gonna hit it but you just don't get it it's impossible it's not probable you're responsible too many obstacles so on na.

আমি গরিব মানুষ আমার বাইকে আমরা সেটআপ কত গরিব জি তো হেলমেট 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 কমিউনিকেটর কমিউনিকেটর তো নিয়ে রাখি গরিব এনার্জিটিক স্টেশনের মালিক মেটাল জোনের মালিক সালামি সালামি যখন দিতেছি ফাইন সাইকেল নিয়ে আছে ছোট না भैया ছোট না না ভাই এ সবায় সাইকেল সবায়

এই এগারো জন তোমরা সবাই ভাই আল্লাহ হাফেজ রাহ ভাই আল্লাহ হাফেজ ফাইভ জি ফাইভ জি তো ভাই

তো দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি আজকে অনেক দিন পর প্র্যাকটিস করার কারণে আমরা ঠিকমতো সব কান করতে পারছি না আর ঘামে গরম অনেক গরম পড়তেছে দেন আজকের ভিডিও এই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবে